সমাজের খোলসটা ইসলামী, কিন্তু চরিত্রটা ইসলামী না। বাবা মা যা সম্পদ করে তাতে চিন্তা থাকে কেবল এই যে মেয়ের তো বিয়ে হয়ে যাবে, আমার ছেলে কই থাকবে, আমার ছেলেদের একটা ঠিকানা দরকার। তাই যা সম্পদ করে সব ছেলেদের চিন্তায়, মেয়েদের কথাটা মাথায় থাকে না। দুই ছেলে এক মেয়ে, সে দুইটা ফ্ল্যাট কেনে, দুই ছেলের দুই ফ্ল্যাট। মেয়ের কথা সে চিন্তা, মেয়ে তো বিয়ে হয়ে যাবে। এরপরে বাবা মার মৃত্যুর পরে ভাই ওই কাজ করে যে বাবা দিয়ে কি হচ্ছে দিয়ে যায় না, আর ভাইও দেয় না। বাবা সম্পদ রেখে গেছে, কিন্তু ভাই তার এই বোনকে সম্পদের তিন ভাগের এক ভাগ দেয় না, নানা রকম গড়িমসি করে। যদি মা জীবিত থাকে তাহলে মা ওই কথা বলে যে তুই সম্পদ দেবে কি, তুই শ্বশুরবাড়ি থাকিস, সম্পদ সম্পদ নিলে তো তোর পরে খাবে, ভাইয়ের হাতে আছে, তুই বেড়াইতে আসবি না, তুই কি ভাইয়ের সঙ্গে আর সম্পর্ক রাখতে চাস না, সম্পদ দিবি যে, এই সম্পদ নিয়ে গেলে ভাইয়ের সঙ্গে আর সম্পর্ক থাকবে না। এই বাড়িতে যে মেয়ের বিয়ে হয়েছে সেও হয়তো ওরকম অনাদর অবহেলায় সে ছিল, তার তো ওই যাতনা অনুভব করার কথা যে আমার ভাই আমার বাবা আমার প্রতি কি অবহেলা করেছে, কিন্তু সে এখানে ননদের বেলা সেটা অনুভব করে না। সেও তার স্বামীকে প্রশ্রয় দেয়, উস্কানি দেয়, যাতে তার স্বামী তার বোনকে ঠকায়, হয়তো খরচ করে বিয়ে দেয়। আর স্বামীর উপর দিয়ে সে বলে আমরা তো তোকে এত খরচ করে বিয়ে দিয়েছি, আমরা দিয়েছি মানে সে কি দিয়েছে, সে কি এর যা খরচ হয়েছে তা তো বাবার রেখে যাওয়া সম্পদ থেকে খরচ হয়েছে। সেখানে এই কথা বলে যে আমরা খরচ করেছি। ওই যে বাবা মারা যায়, হয়তো সে দুই মেয়ে রেখে গেছে কিংবা ছেলেও রেখে গেছে সে নাবালক, তখন এইখানে চাচার আগ্রাসন শুরু হয়। আমি আগ্রাসন শব্দটাই ইচ্ছাকৃত বললাম, চাচার আগ্রাসন শুরু হয়। চাচা তো অভিভাবক, বাবা তুল্য, তার তো কথা ছিল যে আমার ভাই মারা গেল, তার ছেলেমেয়েরা এতিম হয়ে গেল, এখন তো ভাইয়ের দায়িত্বটা আমার মাথায় এসে পড়েছে। কিন্তু বেশিরভাগ জায়গায় চাচা যদি দুই মেয়ে থাকে বা এক মেয়ে থাকে তখন তো চাচা এমনিতে কিছু পায়, কিন্তু সেই পাওয়ায় সে সন্তুষ্ট না, সে সবটা গ্রাস করতে চায়, ওই মেয়েদেরকে পুরোপুরি বঞ্চিত করবে। আর যদি ভাতিজাও থাকে তো যেহেতু নাবালক ভাতিজা তাই তাকে ঠকানোর চেষ্টা করে। আবার বাবা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা নিজেদের মধ্যে সম্পদ ভাগ করলো, এক তো ভাগ করার মধ্যে অনেক দেরি করে, ভাগ করতে দেরি করে, দেরি করার পরও যে ভাগ বাটোয়ারা করে সেখানে যে বেশি চালাক সে সরলদেরকে ঠকায়, কিংবা যার বেশি ক্ষমতা, বেশি ক্ষমতা যদি থাকে কিংবা বেশি চালাক হয় তখন বাকিদেরকে ঠকায়। ওই যে ঠকায়, সেই ঠকার কুফল প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে। আর এ কারণে চাচাতো ভাই চাচাতো ভাইতে মিল থাকে না, অথচ চাচাতো ভাই চাচাতো ভাই সম্পর্ক রাখা ফরজ, নামাজ যেমন ফরজ, আত্মীয়তা রক্ষা করা তেমনি ফরজ। এদের মধ্যে সেই সম্পর্কটা থাকে না। কেন থাকে না? ওই গোড়ায় যে সম্পদ বন্টনে যে জুলুম অবিচার হয়েছে। ফলে এদের মধ্যে সম্পর্ক তো থাকে না থাকে না মারামারি হানাহানি মামলা মোকদ্দমা চলতে থাকে। আচ্ছা, দুই প্রতিবেশী, দুইজনই নামাজি, দুজনই মুসল্লি, কিন্তু এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর বেলায় নিজেকে নিরাপদ বোধ করে না, সে তার পক্ষ থেকে সে নিজেকে নিশ্চিন্ত মনে করতে পারে না। অথচ প্রতিবেশীর হক এত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে এত বেশি বলতে থাকে যে এক পর্যায়ে মনে হলো যে প্রতিবেশীকে ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে। কিন্তু অধিকাংশ জায়গায় দুজনই মুসল্লি মানুষ, কিন্তু এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে সন্দেহের চোখে দেখে, সে আমার কখন কি ক্ষতি করে বসে। প্রতিবেশী প্রতিবেশীতে সুসম্পর্ক নেই, অথচ প্রতিবেশীর কত হক ইসলাম দিয়েছে। অল জারি দিল কুরবা অল জারিল জুনুব, দূর প্রতিবেশীর হক আছে, আর নিকট প্রতিবেশী তো অনেক, সেখানে তো শোভার মাসলাও আছে। যদি সম্পদ বিক্রি করে তাহলে দূরে কোনো কাছে ব্যক্তির কাছে যদি বিক্রি করে, তো সেখানে এই কাছের যে প্রতিবেশী সে ওই মূল্যে ক্রয়ের অগ্রাধিকার রাখে। এই হক ইসলাম তাকে দিয়েছে, কিন্তু তাকে দেবে না, ঠকাবে। ঠকানোর জন্য সে নানান কৌশল অবলম্বন করে। এর ফিরিস্তি, এই জাতীয় ফিরিস্তি নানান অনেক লম্বা, সবগুলো সার কথা হলো এই যে আমাদের সমাজটা বাহ্যত দেখতে দৃশ্যত ইসলাম, কিন্তু সমাজের চরিত্রটা ইসলাম না। কেন ইসলাম না? এই এই অবস্থা কেন? আমাদের সমাজটা অনিসলামী কেন? বেশিরভাগ কারণ হলো শরীয়তের বিশেষ একটা হুকুম না মানা। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, এই আয়াতে তিনটা হুকুম করা হয়েছে, তিনটা নিষেধ, তিনটা আদেশ আর তিনটা নিষেধাজ্ঞা। ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, এই তিনটা আদেশ। ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, এই তিনটা নিষেধাজ্ঞা। তো প্রথম আদেশ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন আদলের। আদল হল ন্যায়পরায়ণতা, ইনসাফ। আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফের হুকুম করেন। এই হুকুম আমরা অধিকাংশই পালন করি না। যারা পালন করে তারা হয়তো একটা জায়গায় করে, সেটা হলো <clears throat> দুইজনের মধ্যে যদি দ্বন্দ্ব হয় সেখানে বিচারটা ন্যায় বিচার করে। দুইজনের মধ্যে দ্বন্দ্ব হলে ন্যায় বিচার করে, কিন্তু সেই দ্বন্দ্বটা যদি তার এবং আমার মধ্যে হয় সেখানে ন্যায় বিচার নেই। তাই ভাই বোনের প্রতি ন্যায় বিচার করে না, বাবা মেয়ের প্রতি ন্যায় বিচার করে না, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি ন্যায় বিচার করে না, এমনিভাবে সমাজপতি মোড়ল সাধারণদের প্রতি ন্যায় বিচার করে না, দলের প্রধান যে সে কর্মীদের প্রতি ন্যায় বিচার করে না, আর যারা বিরোধী দল তাদের প্রতি তো ন্যায় বিচারের প্রশ্নই আসে না। ওখানে তো নিয়ম হলো জুলুম করা। ইসলামের হুকুম তো হলো যে আইয়ুহাল্লাযিনা আমানু কুমু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম, যে ন্যায়নিষ্ঠার পরিচয় দেবে যদি তোমার নিজের বিরুদ্ধেও হয়।
সেখানেও নিজের বেলায়ও ন্যায় বিচার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো করে দেখিয়েছেন। ওই যে এক সাহাবীর পিঠে মারলেন, পরে সেই সাহাবী বললেন প্রতিশোধ চাই। সাহাবী প্রতিশোধ চাচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আপনি আমাকে মেরেছেন, আসবিরনি, আমাকে প্রতিশোধ নিতে দিন, আমি প্রতিশোধ দেব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ প্রতিশোধ দাও। এই নিজের বেলায় ইনসাফ। ওই সাহাবী প্রতিশোধ নিতে চেয়েছেন, তার মনে কি আছে তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা নেই, তিনি তো আলিমুল গায়েব নন। তার মনে কি আছে তা আল্লাহ জানেন, কোনো মানুষ জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, তারও জানা ছিল না। আল্লাহ সম্পর্কে বলা হয়েছে আলিমুম বিদাতিস সুদূর বিমা ফিস সুদূর, যে মানুষের অন্তরে কি আছে তা আল্লাহই জানেন, কোনো মানুষ জানে না। তো ওই সাহাবীর মনে কি আছে তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা নেই। তাই যখন বললেন ইনসাফ, আমাকে প্রতিশোধ নিতে দিন, বললেন হ্যাঁ প্রতিশোধ নিয়ে দাও, নিয়ে নাও। কি বলেন সাহাবী? যে রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে মেরেছিলেন আমার গায়ে কাপড় ছিল না, আপনার গায়ে যে কাপড়, তিনি পিঠ থেকে কাপড় সরিয়ে দেন, হ্যাঁ এইবারে তুমি প্রতিশোধ নাও। ভাবা যায় দুনিয়ায়, দুনিয়ায় এই, এই দৃষ্টান্ত দুনিয়ায় কে কোথায় দেখাতে পারবে? সাইয়্যিদুল আম্বিয়া এর মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার বাদশাহ, দোজাহানের বাদশাহ, আর তার অধীন বর্তমানের ভাষায় প্রজা, বলছে আমি প্রতিশোধ নেব, রাজার থেকে প্রতিশোধ নেবে, সকল রাজার রাজা, দিন দুনিয়ার রাজা, তার থেকে সে প্রতিশোধ নেবে। দুনিয়াটা কে কে কোথায় সহ্য করবে? এক ইউনিয়ন পরিষদের মেম্বার সে সহ্য করবে নাকি? কোনো চেয়ারম্যান সহ্য করবে? মেম্বার, এমপি, এমপি এই পরিষদের পার্লামেন্টের সদস্য কি মন্ত্রী, প্রধানমন্ত্রী তো প্রশ্নই আসে না। কিন্তু তিনি বলছেন হ্যাঁ প্রতিশোধ নিয়ে নাও, ইনসাফ এর নাম। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়ালাউ আলা আনফুসিকুম, তা যদি তোমার নিজের বিরুদ্ধে যায় তবুও। ওই সাহাবী তো অপেক্ষায় ছিলেন, তিনি সুযোগ পেয়েছেন, এই নুরানি পিঠে নিজের বুকটা লাগাবেন। এই বুক ভরা এশকে নবী, সে এশকে ভরা বুকটায় ওই নুরানি পিঠটা তিনি মিলাতে চাচ্ছেন, জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটাই চাচ্ছিলাম। তিনি তো এটা চেয়েছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না, তিনি প্রতিশোধ নিতে দিয়েছেন।